তো নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা ভিডিওতে। আর এবারে ভিডিওগুলো আমরা বাংলাতে আপলোড হবে। আপনাদের যারা বাংলাতে আছেন, আমাদের বাংলাদেশের ভাই আছে যারা, আর ওয়েস্ট বেঙ্গলের যত যারা বাংলা বুঝেন, আমি টোটাল ভিডিওগুলো বাংলাতে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করব। তো এই সেটটার মধ্যে প্রবলেম আছে, একবার দেখুন। ফর্টি নাইন পার্সেন্ট চার্জ আছে দেখাচ্ছে। এটা একটু খুবই কমন প্রবলেম, আমরা কমন থেকে স্টার্ট করবো এবং অ্যাডভান্স লেভেলের কাজ দেখাবো আপনাদের সবাইকে। তো চ্যানেলটিকে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, ফার্স্টে আমি যখন অন করছি, এখানে চার্জ ছিল ফর্টি নাইন পার্সেন্ট চার্জ ছিল, এখন সেট অন হচ্ছে। আগে প্রবলেমটা দেখে নিই, তারপরে এর সলিউশন কী আছে। খুবই ছোটো একটা প্রবলেম, আপনি প্রবলেম জানলে, আপনি যদি না কারো রাস্তা জানলে ইজিলি পৌঁছে যাবেন, আর যদি রাস্তা না জানেন তাহলে এদিক ওদিক এদিক ওদিক করতে করতে আপনার সময় চলে যাবে। দেখুন, এই হচ্ছে প্রবলেম। সেট অন হচ্ছে, ব্যাটারির লোগো দেখাচ্ছে যেখানে চার্জ নেই বলে। সাথে আমি এখানে চার্জিং আবার লাগিয়ে দেখাচ্ছি। আমাদের অ্যাম্পিয়ারের কথা যদি বলি, অ্যাম্পিয়ারও ঠিকঠাকই নিচ্ছে, ওয়ান অ্যাম্পিয়ার সামথিং নিচ্ছে। দেখুন প্রবলেমটা কি হচ্ছে কি, তারপর সলিউশন দিচ্ছি। খুবই ছোট প্রবলেম এটা, কিন্তু অনেকে এই প্রবলেমটাকেও ঠিকঠাকভাবে রিড করতে পারেন না। দেখুন সেট অন হয়ে যাচ্ছে প্রপার। এদিকে দেখো, এখানে অ্যাম্পিয়ারের কথা যদি বলি, এখানে ওয়ান পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার নিচ্ছে এই সেটটা, ওয়ান পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার নিচ্ছে, ঠিক আছে। এবং সেট অন হয়ে গেছে আমাদের, ঠিক আছে, সেট কিন্তু প্রপার অন হয়ে গেছে। এবারে চার্জিং লাগানোকালীন এখানে পার্সেন্টেজটা একটু দেখাতে বলবো, পার্সেন্টেজটা একটু দেখা, ফর্টি নাইন পার্সেন্ট চার্জ আছে, ফর্টি নাইন পার্সেন্ট চার্জ আছে, ঠিক আছে। আর সেট অন হয়ে গেছে। এবার আমি জাস্ট চার্জিংটা বার করে নিতেই কিন্তু সেটটা অফ হয়ে গেল। চার্জিং বার করে দিতেই সেট অন হয়ে গেল। আমি ব্যাটারির কানেকশনটা রিমুভ করে আবার লাগিয়ে সেটাকে আরেকবার অন করছি উইদাউট চার্জিং এ। দেখুন ব্যাটারির লোগো মারছে, যে এটাতে বলছে যে চার্জ নেই। তো এই প্রবলেম এর সলিউশন কি আছে আর এটা অ্যাকচুয়ালি হয় কেন, ওটা আমরা জানবো। এটা হওয়ার কারণ হচ্ছে, সর্বপ্রথম আমাদের ব্যাটারির ভোল্টেজ ব্যাপারে জানতে হবে। ভোল্টেজ, ব্যাটারির মধ্যে যে ভোল্টেজটা আউট হয়, যদি কোনো মোবাইলের বোর্ডের মধ্যে শর্ট সার্কিট হয়ে যায়, যদি এই বোর্ডের মধ্যে কোনো শর্ট সার্কিট হয়ে যায়, এই যে ব্যাটারির ভোল্টেজটা আছে এটা যাতে শর্ট হয়ে ব্যাটারিটা না ব্লাস্ট হয়, তার জন্য কোম্পানি এই মোবাইলের মধ্যে একটি কিন্তু প্রোটেকশন লাগানো আছে, প্রোটেকশন একটা সার্কিট করা আছে, যেটাতে কি হবে, এখানে শর্টিং হয়ে গেলে এই জায়গাটার মধ্যে ভোল্টেজটা আউট হবে না। তো ভোল্টেজ না আউট হলে সেটা আমাদের ডেট ব্লাস্ট হওয়ার কোনো রিস্ক থাকছে না। তো এই ক্ষেত্রে আমাদের সলিউশন কি আছে না, এখানে এই জায়গাটা থেকে আপনাদেরকে আস্তে করে এটাকে বার করে নিতে হবে। এই জায়গার মধ্যে একটা ছোট্ট, তো চলুন আগে দেখিয়ে দিই কোথায় কি আছে কিনা। আপনি পারলে ব্যাটারিটাকে বার করে তারপরে কাজ করুন।
এই জায়গাটাতে ফোকাস করে, এই জায়গাটাতে দেখুন এই ব্যাটারির এই ব্যাটারির দেখুন voltage four point five volt, actually four point two volt something out হয়। আর এমএইচ যদি কথা বলি, এমএইচ এর ফোর নাইন টু জিরো, এটা হচ্ছে এমএইচ। এই ভোল্টেজের এই লাইন যদি শর্ট হয়ে যায় না, তাহলে কি হবে, ব্লাস্ট হয়ে যাবে, মানে লাইনগুলো সব বার্ন হয়ে যাবে, ঠিক আছে না। এটা এতটাই পাওয়ারফুল একটা লাইন আছে। ছোট্ট জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাতে চাইছি, দেখুন কীরকম এটার পাওয়ার আছে। ভিডিওগুলো আমাদের দেখতে থাকুন, পুরো ক্লিয়ার নিয়ে আমরা ক্লিয়ারিটির সাথে আপনাদেরকে বুঝাবো যে কিভাবে আমাদের সেটগুলা কেন আমরা কি কাজ করলে মোবাইলের কোনখান থেকে কি প্রবলেম আছে, হ্যাঁ আমরা কিভাবে সলিউশন করব, কেন হয়, ওটা জানতে পারলে আপনাদের মোবাইল রিপেয়ারিং করতে কিন্তু অনেকটা সুবিধা হবে। কেন হয় ওই জিনিসটা যখন আপনি জেনে যাবেন, তখন আপনার কিন্তু মোবাইল রিপেয়ারিং করতে কোনো অসুবিধা থাকবে না। আর যতদিন ট্রিকে ইউ শুধু দেখে দেখে কাজ করবেন, ততদিন কিন্তু আপনার প্রবলেম সলিউশন কিন্তু আপনি পাবেন না। অনেকে ভয়েস ওভার করে করে অমুক হেন তেন, আমি ডাইরেক্ট আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এখানে ক্লিয়ারের সাথে দেখা লাইনটাকে। হুম বাংলাতে এত ডিটেলস ভিডিও কেউ কিন্তু দিবে না, আমরা কিন্তু পুরো ডিটেলস ভিডিওটা দেখাবো। এই লাইনটা দেখুন, এখানে যখন আমি টাচ করব, এটা কি এত মোটা লাইনটা কিন্তু বার্ন হয়ে যাবে সাথে সাথে। দেখুন পাচ্ছেন কি হয়ে গেল, পুরো লাইনটা কিন্তু বার্ন হয়ে গেল। এই দেখুন এখান থেকে কেটে গেল। এবার এই লাইনটা যদি এই মোবাইলের মধ্যে শর্ট হয়ে যায়, তাহলে এই ব্যাটারিটা কি হবে, ব্যাটারিটা ব্লাস্ট হওয়ার চান্স থাকবে, মোবাইলের শর্ট সার্কিটের মধ্যে লাইনগুলো কি হবে, ব্রেক হয়ে যাবে। এই কন্ডিশনে এখানে কোম্পানি একটা ছোট্ট ফিউজ টাইপের লাগানো আছে, এটাকে দেখো এই জায়গাটাতে কিউ ওয়ান বলে লেখা আছে এই জায়গাটাকে। এই জিনিসটা কি করে, যখনই এখানে শর্ট হয়ে যায়, এই জায়গাটাতে দেখুন আমি এখানে শর্ট করে দিচ্ছি, কিচ্ছু হবে না, এখানে শর্ট করে দিলাম, এখানে ভোল্টেজটা কি হলো, স্টপ হয়ে গেল। তো এই জিনিসটা লাগানো আছে, এই জিনিসটার জন্য কিন্তু মোবাইল যখন শর্ট হয়ে যায়, অনেক সময় শুনছেন শুনবেন যে মোবাইল দোকানে দিলে মোবাইল আপনার মোবাইল শর্ট হয়ে গেছে। তো শর্ট বলতে কি, দুটো লাইন যখন জড়ে যায়, দুটো লাইন যখন লেগে যায়, ওটাকেই শর্ট বলে। তো শর্ট এটাই, এই জিনিসটা থাকাকালীন এই প্রোটেকশনটা থাকলে শর্ট হয়ে গেলে মোবাইলের মধ্যে এই ভোল্টেজটাকে কি করে দেয়, ড্রপ করে দেয়। আর এটা যদি প্রবলেম হয় আপনার সেটের মধ্যে, এই রকম চার্জিং ব্যাটারির মধ্যে যে ভোল্টেজ আছে ওটা তো দেখাচ্ছে, কিন্তু অন করতে গেলে লোড নিতে গেলে এটা কি করছে, ওটা ড্রপ হয়ে যাচ্ছে, ড্রপ ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনাদেরকে কি করতে হবে, জাস্ট আপনারা যদি পারেন তো অবশ্যই চেঞ্জ আপনারা পারলে এই রেজিস্টারকে চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। আর যদি রেজিস্টার না পান, এরকম পুরাতন পুরানো যে ব্যাটারিগুলো থাকে ওর মধ্যেই থাকে, আর যদি না পান তাহলে আপনি কি করবেন, জাস্ট এটাকে শর্ট করে দেবেন। দেখুন কিভাবে হচ্ছে। ব্যাটারি তুলেও আপনারা করতে পারেন, ওটা এক্সপিরিয়েন্সের উপরে, আপনার কাজ হ্যান্ড স্কিল যদি ভালো থাকে তো এরকম করতে পারেন, নচেত ব্যাটারি খুলে রিমুভ করে কাজ করতে পারেন। ভুলভাল জায়গাতে লেগে গেলে শর্ট হয়ে যাবে, তো সাবধানের সাথে করবেন এটাও। দেখুন জাস্ট আমি কি করলাম, এই জায়গাটাকে, এই রেজিস্ট্যান্সটাকে এদিক ওদিক শর্ট করে দিয়েছি, ঠিক আছে। এখন কি হবে, এই যে ভোল্টেজটা যখন অন হচ্ছে, অ্যাম্পিয়ার যখন নিচ্ছে, ও কিন্তু আর ড্রপ হবে না, ঠিক আছে। তো চলুন একবার আমি চার্জিং না লাগিয়ে আপনাদের সামনে ডাইরেক্ট সেটটাকে একবার অন করার চেষ্টা করব। এবং যদি সেট অন হয় আপনারা কমেন্ট করবেন আর কোথা থেকে প্রবলেম হলে হয়। আর যদি এরকম ভিডিও আপনারা মোবাইল যারা রিপেয়ারিং করছেন নতুন, তো জুম মাইনাস করো, যারা নতুন আমাদের পাশ থেকে দেখছেন এইসব ভিডিওগুলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, এরকম ভিডিও আরও আসতে থাকবে। তখন এখন চার্জিং লাগানো নেই এবং জাস্ট সেটটাকে আমি অন করে দেখাবো। চার্জিং লাগানো নেই, দেখুন এখন দেখুন সেটটা কিন্তু অন হয়ে যাচ্ছে। একদম ছোট্ট একটা প্রবলেম, কিন্তু এটাতেই অনেকে কি করে আইসিতে হিট করে দেয়, হ্যাঁ অনেকে অনেক কিছু করে দেয়, কিন্তু প্রবলেম ছোট্ট একদম কিছু, জাস্ট ব্যাটারির মধ্যে যে রেজিস্ট্যান্সটা থাকে ওটাকে জাম্পার করলে হয়ে যাবে। কখন জাম্পার করবেন, অনেক সময় শর্ট হয়ে গেলে, চার্জিং লাইন যদি শর্ট হয়ে যায় তখন এরকম প্রবলেম হয়। তো আপনাকে জানতে হবে যে কত অ্যাম্পিয়ারে কি সেট অন হয় কি না। আর চার্জিং লাগালে যদি অন হয় ওই জিনিসটাকে শর্ট করবেন। দেখুন পাসওয়ার্ড তো আমি জানি না কাস্টমারের, তো সেট কিন্তু আমাদের এখন প্রপার অন হয়ে গেছে উইদাউট চার্জিংয়ে, ফুল সেট অন হয়ে গেছে, কোনো সমস্যা নেই, সেট অন হয়ে গেছে। পাসওয়ার্ড কাস্টমারের আমি জানি না, পাসওয়ার্ড জানলে অবশ্যই খুলে দেখিয়ে দিতাম। তো এই প্রবলেমের সলিউশন আপনি জাস্ট এখানে ব্যাটারিটা রিমুভ করে রেজিস্ট্যান্সটাকে শর্ট করে দেবেন, আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। Thank you. আর এরপরের ভিডিওগুলো আমাদের কিন্তু সব বাংলাতে আসবে, ঠিক আছে, বাংলাতে পেয়ে যাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এরকম বাংলাতে ভিডিও পাওয়ার জন্য। নেক্সট নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।